আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে রিজেক্ট দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট আবার VFS Global call centre থেকে কল দিয়ে পুনরায় আবার সাবমিট করতে বলেছে। এবং কি আরেকটি টপিক হলো যে নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়ে 10 থেকে 12 দিনের মধ্যে অনেকেই কিন্তু আজকে ভিসা কালেক্ট করেছে। এবং একটা কল রেকর্ড শোনাবো VFS Global কর্মকর্তারা কি বললো। আজকে কল দেওয়া হয়েছিল, তো আজকে 25শে ফেব্রুয়ারি আজকেই কল দেওয়া হয়েছিল। তো আসলে আপনারা একটা প্রশ্ন রাখতে পারে যে VFS গ্লোবালে প্রতিদিন তো কল দেওয়া হয়, তো আসলে তারা তো একই কথা বলে। তারপর আপনাদেরকে একটা কথা বলে রাখি, দেখেন VFS Global যদি আপনি প্রতিদিন কল দেন, একই কথা যদি তারা প্রতিদিন বলতে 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 একদিন বাধ্য হয়ে আপনাদের জন্য ভালো একটা নিউজ দিবে। তো আশা করি সবাই এই কল রেকর্ডগুলো শুনবেন। তো আজকে 25শে ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারি সংখ্যা ছিল 8টি প্রায়, মোট রিটার্ন পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল 53টি প্রায়, মোট রিটার্ন পাসপোর্ট সাবমিটের সংখ্যা ছিল 27টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 74টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 23টি, এগ্রিকালচার ভিসা ছিল 35টি, স্পন্সর ভিসা ছিল 9টি, ডোমেস্টিক ভিসা ছিল 2টি, ট্যুরিস্ট ভিসা ছিল 4টি, স্টুডেন্ট ভিসা ছিল 1টি, বিজনেস ভিসা একটাও হয় নাই। তো আজকে দেখা গেল যে আজকে ভালো কিছু ভিসা হয়েছে। যেই শহরগুলো থেকে বিগত দিনগুলো ভিসা দিতেছে, আজকেও কিন্তু সেই শহরগুলো থেকে কিন্তু ভিসা হয়েছে। এর মধ্যে পালেরমো, রাগুসা, ভেনিস, সিসিলিয়া, সিএনএ, তো এই শহরগুলো থেকে কিন্তু ভিসা হইতেছে। এর মধ্যে কিন্তু কিছুদিন দেখছিলাম যে রোম শহরে দুই একটা করে ভিসা দিচ্ছিল এবং কি নাপোলি শহরেও কিন্তু দুই একটা একবারে সীমিত। তো রিজেক্টের সংখ্যাও একবারে কম, এই দুইটা সপ্তাহ যে গেল ভিসার সংখ্যা এবং কি রিজেক্টের সংখ্যাও কিন্তু একবার কম ছিল। তবে গতকাল যে 24শে ফেব্রুয়ারি, গতকাল কিন্তু বেশ কিছু মানুষের পাসপোর্টগুলো সাবমিট করার কিন্তু SMS আসছে। তো আজকে কিন্তু বেশ কয়েকজন পাসপোর্টগুলো সাবমিট করছে। তো এর মধ্যে আমাদের প্রাণপ্রিয় একজন ভাই যে শারজিল ভাই, তো আমার অনেক কাছের একজন বড় ভাই, তো এই শারজিল ভাইয়ের কিন্তু 2023 সালের অক্টোবরের 2 তারিখে জমা ছিল, ওনার কিন্তু পাসপোর্ট সাবমিট করার SMS আসছে। তো গতকাল রাত্রে উনি 9টা বাজে চেক দিছে যে ওনার কিন্তু পাসপোর্ট সাবমিট করার SMS আসছে। তো এই যে যে ভিসাগুলো হয়েছে এর মধ্যে কিন্তু 2023 সালের ভিসা একবারই কম, 24 সালের ভিসাগুলো বেশি হয়েছে। তবে এর মধ্যে কিন্তু 2025 সালেরও কিন্তু আজকে অনেক ভিসাগুলো হয়েছে। এর মধ্যে যারা 16 তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা জমা দিয়েছে তাদের ভিসা কিন্তু আজকে অনেকেই কালেক্ট করেছে। তো দেখা যাইতেছে যে ইতালিতে আপনাদের সকল ডকুমেন্ট কিন্তু যাচাই বাছাই ইতালি থেকে হইতেছে, যেহেতু তাদের 145 নম্বর আইন স্পোর্টেল ইউনেকো সংস্থার মাধ্যমে এটা বলে দিয়েছে স্পষ্টভাবে। এখানে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন এবং কি রিটার্ন পাসপোর্ট এনে ভিসার অপেক্ষা আছেন এবং কি স্ক্যান কপি জমা দিয়েও ভিসার অপেক্ষা আছেন। তবে এদের মধ্যে এই যে তিনটা ক্যাটাগরি, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। তো যাদেরটাই যাচাই বাছাই কমপ্লিট হবে, ইতালি প্রেফেত্তুরা থেকে গ্রিন সিগন্যাল দিলে ইতালি এম্বাসি, ইতালি এম্বাসি আবার ভিএফএস গ্লোবাল বলবে যে তার পাসপোর্টটা সাবমিট করতে। তো এভাবে কিন্তু এই এখন প্রক্রিয়াটা হইতেছে। তো অ্যাপয়েন্টমেন্ট যে সবাইকে যে দিবে এরকমটা না, ঢালাওভাবে সবাইকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিবে না। যার ডকুমেন্টটা সঠিক এবং কি যাচাই বাছাই করে দেখবে যে ভিসা পাওয়ার যোগ্য মনে হবে, তাকেই কিন্তু সরাসরি পাসপোর্টটা জমা দিতে বলবে। তো এই যে যারা 2025 সালে অ্যাপয়েন্টমেন্টগুলো পাইয়া যে যারা জমা দিয়েছে, তারা কিন্তু 10 থেকে 12 দিনের মধ্যে ভিসা পাওয়ার একটাই কারণ, কারণ কি তারা এই যে জমাগুলো নিতেছে, যাচাই বাছাই কমপ্লিট হয়ে যখন ভিসা পাওয়ার যোগ্য মনে হয়েছে, তখনই কিন্তু তাকে পাসপোর্টটা জমা দিতে বলছে। তো বিগত দিনগুলো আমরা দেখেছি যে তারা গণহারে 2023 সালে গণহারে জমা নিছে। তো কে ভিসা পাবে, কে ভিসা পাবে না, এটা কিন্তু আমরা জানতাম না। তো আপনাদেরকে একটা ক্লিয়ারভাবে বলে দিই, 2023 সালে যারা জমাইছে, 2024 সালে জমাইছে, 2025 সালে যারা জমাইছে, তবে ভিসার রেশিওটা 2025 সালেরগুলো বেশি পাবে, আবার 2023 সালের তুলনায় 24 সালেরগুলো বেশি পাবে। 2023 সালের ভিসা পাওয়ার সংখ্যা কম, এটার মূল কারণ হলো 2023 সালে যারা আবেদন করেছিল তারা কিন্তু ওই যে মালিকের সাথে কন্ট্যাক্ট ওইরকমভাবে করে নাই এবং কি আলোচ্য ঠিক রাখে নাই। তখনও কিন্তু নিয়ম ছিল, কিন্তু ওইরকমভাবে পালন করে নাই। 2023 সালে প্রথম দিক দিয়ে যারা চলে গেছে তারা কিন্তু অনেক সময় আলোচ্যগুলো ওইরকমভাবে আলোচ্য ছাড়াই গেছে অনেকে। কিন্তু 2023 সালে কিন্তু ওই যে আটকাটা বাসে আগস্টের পর থেকে, তারপর থেকে তারা যাচাই বাছাই করে দেখতেছে যে কোনো আলোচ্য ঠিক নাই, মালিক ঠিক নাই, জায়গা কন্ট্যাক্ট করে না। তখনই কিন্তু এই যে বিভিন্ন রকম জটলা বাজিয়া রইল, তারপর বিভিন্ন রকম আইন পাশ করলো, বিভিন্ন ঘাটাঘাটি করতেছিল ইতালি। তো এরপর থেকে কিন্তু কঠোর যাচাই বাছাই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এখনো সবাই ভিসা দিতেছে। আলেজ্য ঠিক না থাকলে, মালিক না ঠিক থাকলে কখনোই ভিসা পাবে না। এবং কি দেখা যাইতেছে যে আপনি ওই মালিকে বিগত দিনগুলো লোক নিয়েছে কিন্তু তাদেরকে কাগজ করে দেয় নাই। তো বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এখন রিজেক্ট করতেছে। তবে আমি মনে করি যে 2023 সালে যে ডকুমেন্টগুলো এখনও আটকা আছে, সেই ডকুমেন্টের মধ্যে প্রত্যেকটা নলস্তায় কিন্তু অরিজিনাল, কিন্তু মালিক ঠিক না থাকার কারণে রেভোকাতো দেখায় বা রেভোক দেখায়, এইটার কারণে কিন্তু রিজেক্ট হইতেছে। বর্তমানে যারাই রিজেক্ট হইতেছে রেভোকাতো লেখা, ইতালিয়ান ভাষায় রেভোকাতো, ইংলিশে যেটা হলো রেভোক বলে বা বাংলায় প্রত্যাহার। তো এই প্রত্যাহার কারণেই কিন্তু এখন রিজেক্ট হইতেছে। তো আসলেই যারা এখন 2025 সালে জমা দিবে এবং কি যারা 24 সালে জমা দিছে, তো এদের ভিসার সম্ভাবনাটা হওয়া বেশি। আর এখনও ইদানিং কিন্তু ওইটাই হইতেছে, 2024 সালের ভিসাগুলো বেশি হইতেছে 2023 সালের তুলনায়। তবে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে গতকাল একটা কল রেকর্ড শোনাইছিলাম যে Italy VFS Global কর্মকর্তার সাথে যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইয়ের যে কল রেকর্ডটা, তো ওটা আসলে সর্বকালের শ্রেষ্ঠ কল রেকর্ড মনে হয়, আমার মনে হয়। আপনাদের কাছে কেমন লাগছে আসলেই ওটা আসলে আপনারা ইনবক্সে জানাইছেন যে অনেক চমৎকার বা অনেক সুন্দরভাবে কথাগুলো বলছে, উচিত কথা বলছে।
তো আসলে ওই কল রেকর্ডটা যারা আজকে যে ভিডিওটা দেখতেছেন, যারা শোনেন নাই, তো Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। তো এখানে কিন্তু একটা কথা বলেছিল, তো এটা আসলে আমার মুখের কথা না, যেহেতু সে জোর দাবিভাবে কথাগুলো বলেছিল যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাই সঠিক কথাগুলো তুলে ধরছিল। তো এখানে ওইখানে কিন্তু ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কিন্তু একটা কথা কিন্তু বলেছে যে 27 তারিখ এবং কি 28 তারিখ, মানে 27শে ফেব্রুয়ারি এবং কি 28শে ফেব্রুয়ারির মধ্যে ভালো একটা নিউজ দিবে। তো এখানে ভিসা ভুক্তভোগীদের হইতে পারে বা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীদের হইতে পারে, তবে একটা নিউজ দিবে। তো অপেক্ষা থাকতে বলেছে। তো আসলে এই অপেক্ষাটা থাকেন, যেহেতু তারা এরকমভাবে কোনো সময় কথা বলে না, তারা জাস্ট একটাই বলে যে অপেক্ষা করেন, তাদের ওয়েবসাইটে দেখতে বলে, এটাই বলে। কিন্তু স্পষ্টভাবে যে 27 তারিখ বা 28 তারিখের মধ্যে ভালো একটা সমাধান আসতে পারে, এরকমটা কিন্তু তারা বলেছে। তো আসলে আমার মুখের কথা না, এটা বলছি যে ওইটা আসলে কল রেকর্ডটা শুনলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো ওইটা যারা শুনছেন শুনছেন। তো আজকে একটা কল রেকর্ড আছে, তো আজকে কল রেকর্ডে যে ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কি বলছে, তো কল রেকর্ডটা শুনুন।
ধন্যবাদ VFS global Italy visa help ডেস্কে কল করার জন্য। অন্বেষা বলছি, কি তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
ম্যাম, আমি আরো কিছুক্ষণ আগে ফোন দিছিলাম, আপনার ফোন রিসিভ করেন নাই। তার আগেও দুদিন ধরে ফোন দিচ্ছি, ফোনটা রিসিভ করেন না।
দুঃখিত স্যার বিষয়টির জন্য।
আচ্ছা, যাই হোক, আমি জানতে চাচ্ছি, আমি গেল জুনের 12 তারিখে আপনার মেইল করেছিলাম 2024-এ ইটালি অ্যাপার্টমেন্টের জন্য।
জি, ওকে। আপনি কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি পরবর্তীতে মেইল করার পরবর্তীতে, তাই তো স্যার?
জি জি।
ওকে, আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য। স্যার সেক্ষেত্রে আমাদের স্যার ওয়ার্ক পারমিটের স্যার যে সাবমিশনটি রয়েছে অ্যাপয়েন্টমেন্ট, স্যার সেটি যেহেতু বর্তমানে সাসপেন্ড আকারে রয়েছে, স্যার আপনাকে অপেক্ষা করতে হচ্ছে।
হুম হুম।
স্যার আশা করা যাচ্ছে স্যার খুব দ্রুত আপনারা পজিটিভ একটি ফিডব্যাক পেয়ে যাবেন।
আচ্ছা, এই দ্রুত দ্রুত আপনারা বলতে আছেন, আজকে মনে করেন 6-7 মাস ধরে এভাবে দ্রুত দ্রুতই আপনারা বলতে আছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজই তো সম্পূর্ণ হয় না।
স্যার আমাদের লাস্ট
তাহলে আপনারা যে কোনো একটা ফিক্স একটা ডেট দেন, তাই না?
জি স্যার, আপনার কনসার্নটি আমি বুঝতে পেরেছি। স্যার যেহেতু এম্বাসি থেকে স্যার আমাদেরকে এখনো কোনো ধরনের নির্ধারিত ডেট শেয়ার করা হয়নি স্যার, যার কারণে আমরা নির্ধারিত কোনো ধরনের ডেট শেয়ার করতে পারছি না। স্যার এক্স্যাক্টলি কতদিন সময় লাগতে পারে?
হুম। তাহলে আচ্ছা, এভাবে আমরা এরকম মনে করেন হাজার হাজার ভুক্তভোগী আছে যারা মনে করেন 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত এরকম মনে করেন শুধু একটা অ্যাপার্টমেন্টের জন্য, একটা মনে করেন ভিসার জন্য এরকম ওয়েট করতেছি। আমাদের যদি হলে হবে, না হলে রিজেক্ট করে দিক, যে কোনো একটাই করে। আমাদের এরকম, আমাদের মতো এরকম কত হাজার হাজার যুবক যে কত এভাবে মনে করেন কষ্ট পাইতেছে, সেটা আপনারা কি বুঝতে পারছেন?
স্যার আপনার বিষয়টি আমি বুঝতে পেরেছি, আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য।
আমরা তো মনে করেন আমাদের এই ইটালির নামটা নেওয়ার পর থেকে মানে এতদিন পর্যন্ত আমি নুরস্তা, আমার নুরস্তা উঠছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, আজকে 1 বছর প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত সামান্য একটা অ্যাপার্টমেন্ট সেটা এখন পর্যন্ত দিতে পারেন না। তা আপনারা ভিসা দিবেন আর কবে?
দুঃখিত স্যার বিষয়টি।
আপনারা ভিএফএস ইটালির কথা মতো সবকিছু আপনারা বলেন, অথচ কিন্তু তাদের কোনো ধরনের কোনো আপনাদের কাছে থাকে না, ডিটেলস থাকে না।
স্যার যেহেতু এম্বাসি থেকে স্যার কোনো ধরনের ইনফরমেশন শেয়ার করা হয়নি স্যার, যার কারণে আমরাও তো স্যার
তো ইনফরমেশন যদি শেয়ার করা যদি না হয় তাহলে আপনাদের ভিএফএস গ্লোবালে কেন হেল্পলাইনের নাম্বার দেওয়া হয়েছে? আপনারা কোনো কিছু জানেনই না, আপনারা কোনো কিছু বলতেই পারেন না, তাহলে আপনাদের ফোন নাম্বার কেন দিবেন এখানে হেল্পের জন্য? সেটা একটু বলবেন আমাকে প্লিজ কাইন্ডলি।
স্যার আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য।
আচ্ছা, দুঃখিত বলা তো কোনো কথা না এখানে। আমি যেটা আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তরটা আমাকে দেন, কেন ওখানে দেওয়া হয়েছে? যেহেতু আপনারা কোনো কিছু জানেন না, ইটালির এম্বাসির সম্পর্কে আপনারা কোনো কিছু জানেন না, কোনো ইনফরমেশন আপনারা দিতে পারেন না, অথচ আপনারা ওখানে লিখে দিচ্ছেন কোনো ইটালি অ্যাপার্টমেন্টের জন্য ইনফরমেশনের জন্য এই নাম্বারে কল করুন, তাহলে আপনারা তো কোনো ইনফরমেশনই দিচ্ছেন না, তাহলে কেন আপনাদের নাম্বারটা দিয়েছেন?
জি স্যার, সেক্ষেত্রে এম্বাসি থেকে স্যার যেহেতু আমাদেরকে কোনো ধরনের নির্ধারিত ডেট শেয়ার করা হয়নি স্যার, নির্ধারিতভাবে কোনো টাইম শেয়ার করা হয়নি স্যার, এক্স্যাক্টলি কতদিন সময় লাগতে পারে স্যার।
হুম হুম
আমাদের লাস্ট আপডেট অনুযায়ী স্যার আমাদের এম্বাসি থেকে স্যার শুধুমাত্র এই ইনফরমেশনটি শেয়ার করা হয়েছে যে স্যার খুব দ্রুত স্যার অ্যাপয়েন্টমেন্টের স্যার যে বিষয়টি রয়েছে স্যার, রেগুলার বেসিসের যে অ্যাপয়েন্টমেন্টটি রয়েছে স্যার সেটি চালু হয়ে যাবে খুব দ্রুত।
হুম হুম
তবে স্যার কবে নাগাদ চালু হতে পারে অথবা স্যার কত তারিখ থেকে স্টার্ট হতে পারে স্যার সেই রিলেটেড কোনো ইনফরমেশনই স্যার এখনো শেয়ার করা হয়নি।
হুম হুম। আচ্ছা, তাহলে যদি সেটা যদি না করা হয় তাহলে আপনাদের ওয়েবসাইটে, আপনাদের ভিএফএস ওয়েবসাইটে ওখানে ওরকম একটা নোটিশ দেন আপনারা যে এম্বাসি বলেছে তারা খুব দ্রুতভাবে আপনাদের অ্যাপার্টমেন্টের সোর্স চালু হবে, তো আপনারা অপেক্ষা করুন, এরকম বলে আপনারা ওই আপনাদের যে তথ্যের জন্য যে হেল্পলাইন যে নাম্বারটা দেওয়া এগুলো বন্ধ করে দেন। এরকম তো হাজার হাজার মানুষ আপনাদেরকে প্রতিনিয়ত ফোন দিতেছে, প্রতিনিয়ত মনে করেন আমরা তো এমনিতেই মনে করেন ফকির হয়ে গেছি বলতে গেলে এই ইটালির পিছনে ঘুরতে ঘুরতে। এখন মনে করেন ফোনও যে ক টাকা পাবো সেটাও তো আপনাদের পিছনে যাবো ফোন দিতে দিতে। এটা কি করে আছে বলেন? আপনারা ভিএফএস এ বলেন যে ইটালি হেল্পলাইনের কোনো নাম্বার আমাদেরকে দিবেন না, এখানে ওখানে একটা নোটিশ দেন, যেমন মনে করেন প্রতিনিয়ত এই ইটালি এম্বাসি থেকে যে নোটিশটা দেয় ওরকমই একটা নোটিশ দেন, তাহলে আপনারা কেন আপনারা এইটা দিলেন, হেল্পলাইনের নাম্বার কেন দিলেন?
দুঃখিত স্যার বিষয়টির জন্য।
আপনাদেরকে বলার মতো আসলে আমাদের কোনো ভাষা নাই বুঝছেন। এখন আপনাদেরকে বললেই শুধু একটাই উত্তর, দুঃখিত, বলার মতো কোনো কিছুই নেই। কেন যে এরকম যে হচ্ছে বা আপনারা যে কেন যে এরকম করতেছেন আমি নিজেও বুঝি না। আপনাদের কাছে আপনারা একটা তাদের এম্বাসির মাধ্যম হয়ে কাজ করতেছেন, আপনাদের কাছে ডিটেলস আবার কিভাবে না থাকে? আপনারা কত আপনাদের মাধ্যমে একটা পাসপোর্ট ডেলিভারি দিলে দিতে হয় আপনাদের মাধ্যমে, আপনাদের ভিএফএস এর মাধ্যমে, তাহলে আপনাদের কাছে ডিটেলস নেই?
স্যার শেয়ার করা হয়নি স্যার, যেহেতু স্যার সেক্ষেত্রে আমরা বলতে পারছি না।
অ্যাকচুয়ালি একটা বিষয় বলতে কি, আপনাদের কাছে সবই থাকে, সবই জানেন, কিন্তু আপনারা কখনো আমাদের মতো মনে করেন যারা ভুক্তভোগী আছে তাদের কাছে কখনো শেয়ার করেন না সঠিক কথা। এটা হচ্ছে আপনাদের একটা নীতি, তাছাড়া কোনো কিছুই না। আর যদি আমাদের জায়গায় যদি আপনারা যদি থাকতেন তাহলে বুঝতে পারতেন যে এখানে এই যন্ত্রণাটা যে কত কত বড় যন্ত্রণা। আপনারা তো মনে করেন ওখানে বসে আছেন, শুধু কে কি বলে সেটা উত্তর দেন, দুঃখিত দুঃখিত, এটাই। আমাদের লাইফগুলো মনে করেন এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, হাজার হাজার যুবকের লাইফগুলো নষ্ট হয়ে যাচ্ছে এভাবে। অথচ আপনাদের বলার মতো কোনো কিছু নাই, আপনারা প্রতিবাদ করার মতো কোনো কিছু নেই। আপনারা তাহলে ভিএফএস কেন দিচ্ছেন যদি আপনারা যদি প্রতিবাদ যদি না করতে পারেন? আপনি কি বাংলাদেশের নাগরিক নাকি ইন্ডিয়ান নাগরিক বলেন? আপনার কথাই আমি বলতেছি, আপনি কি বাংলাদেশের নাগরিক?
জি স্যার।
তাহলে আপনি যদি একজন বাংলাদেশের নাগরিক যদি হয়ে থাকেন, আপনি ওখানে একজন কর্মকর্তা ভিএফএস এ, তাহলে আপনি কি এটাকে প্রতিবাদ করার মতো কোনো বাসা নেই আপনাদের? আপনাকে বলতে পারেন না যে এরকম হাজার হাজার মানুষ যেরকম তারা ভুক্তভোগী আছে, তাদের কি করবেন, তাড়াতাড়ি করেন, এরকম কি আপনারা একটা বলতে পারেন না? আপনাদের ভিএফএস কি বলতে পারেন না?
স্যার আমাদের এন্ড থেকে স্যার আমরা কোনো ধরনের স্যার কমপ্লেন অথবা ফিডব্যাক শেয়ার করতে পারছি না।
কেন ফিডব্যাক শেয়ার করতে পারবেন না আপনার? তাহলে আমরা যে আপনারা যে এত মানুষ যে আপনাদেরকে ফোন দিচ্ছি, আপনারা কি সেটা কি জানেন না ইটালি এম্বাসিতে যে এরকম হাজার হাজার মানুষ যে প্রতিনিয়ত এত টাকা ফোন দিচ্ছে শুধু অ্যাপার্টমেন্টের জন্য, শুধু অ্যাপার্টমেন্টের জন্য? তাহলে এগুলো কি আপনারা কি জানেন না?
জি স্যার। স্যার সেক্ষেত্রে আপনাদের ইনফরমেশনগুলো স্যার আমরা নোট ডাউন করে রাখছি স্যার, যদি আমাদের এন্ড থেকে পসিবল হয় স্যার সেক্ষেত্রে আমরা ইনফরমেশনটি শেয়ার করার চেষ্টা রাখবো।
আপনি তো বলতেছেন এখন যে ইনফরমেশন, আমি আরো অনেক আগে ফোন দিয়েছিলাম, তখন বলছে যে আপনাদের সাথে যত কথা হয় সব কথা ইটালি এম্বাসি ওখানে চলে যায়। আপনাদের সাথে যত হেল্পলাইনে কথা হয় ইটালি অ্যাপার্টমেন্ট নিয়ে, ইটালি বিষয় নিয়ে, সবকিছু ইটালি এম্বাসিতে চলে যায়। তাহলে সে বছর কোন যুক্তি আপনি বলতেছেন এখন নোট করে রাখবেন, তারপর যদি সম্ভব হয় তাহলে শেয়ার করবেন, এটা কোনো আপনাদের কথা তো এক এক সময় এক একটা রকম। দয়া করে ভাই প্লিজ আমাদের এরকম হাজার হাজার মানুষের জীবনগুলো আপনারা নষ্ট করেন না, এগুলো নিয়ে এত ই করেন। আপনাদের ওখানে একজন ভিসা যে আবেদন করে তার ভিতরে এইটা আপনাদের ফাইলে ওখানে দিতে আছে 90 দিনের ভিতরে ভিসা প্রসেস, তাই না? আপনাদের ভিএফএস এরকম একটি ওখানে মনে করেন 2 বছর 3 বছর হয়ে যায়, তারা আপনারা ভিসা দিতে পারেন না। তাহলে ওখানে 90 দিন আপনারা কেন লেখছেন? 90 দিনটা আপনারা কেন দিয়েছেন?
আপনার আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য।
দয়া করে ভাই একটা যে কোনো একটা কিছু করার চেষ্টা করেন আপনারা। আপনারা ভিএফএস যদি চেষ্টা করেন অবশ্যই এগুলো সম্ভব, কিন্তু আপনারা কখনোই মনে করেন একটাবার ভাবেন না, আর যদি আমার ভাই হতো, আর যদি আমার ছেলে হতো, আর যদি আমার বাবা হতো, যদি এরকম যদি ভুক্তভোগী হতো, আমরা যদি মধ্য, মানে আপনার কথা আমি বলতেছি, আপনারা যদি মধ্যস্থ একটা কান্ট্রি, মধ্যস্থ একটা ফ্যামিলির যদি সন্তান হতেন, তাহলে আপনারা তাহলে কতটা কষ্ট পাতেন। হয়তো আপনারা ভালো আছেন, আপনাদের কোনো প্যারা নাই, আপনারা স্বাধীন, কিন্তু আমরা তো স্বাধীন না রে ভাই।
স্যার, আপনার কনসার্নটি আমি বুঝতে পেরেছি, দুঃখিত স্যার বিষয়টির জন্য।
দয়া করে ভাই এটা জানান প্লিজ, অন্তত কারো কথা জানান বা না জানান, আমার এটা আপনার কাছে একটাই রিকোয়েস্ট, এই কথাগুলো হয়তো তাদেরকে জানান।
স্যার সেক্ষেত্রে স্যার যদি পসিবল হয়ে থাকে স্যার আমরা স্যার আমাদের এম্বাসিকে স্যার জানাবো।
এখানে পসিবল হবে না কেন? আমি তো কাউকে আমি তো কোনো গালাগাল করতে আসি না, কাউকে তো কোনো বাজে কোনো কথা বলতে আসি না, তাহলে পসিবল হবে না কেন বলেন? আর আমি তো মনে করেন আপনাদের কাছে যে অভিযোগটা করেছি, এটা তো মনে করেন কোনো মিথ্যা না, কোনো বানোয়াট না, বানোয়াট না মিথ্যা বলেন?
দুঃখিত স্যার।
তাহলে তাহলে কেন পারবেন না? প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট এটাই, আপনারা এম্বাসি, আপনারা যদি মনে করেন ভিএফএস যদি চান অনেক কিছুই করতে পারেন, কারণ আপনাদের কাছে যত মনে করেন সমস্যা ফেস করতে হয় আপনাদের ভিএফএস এর, ইটালি অ্যাপার্টমেন্ট নিয়ে বলেন, ভিসা নিয়ে বলেন, সব সমস্যা ফেস করতে হয় কিন্তু আপনাদের, তাই না? তাহলে আপনারা যদি মনে করেন এই সমস্যাগুলো যদি ফেস করেও যদি চুপচাপ বসে থাকেন যে আপনাদের কোনো সমস্যাই নেই, আমরা যে যা বলি মানে আমাদের পাগল মনে করে মনে করেন কথাগুলো উড়িয়ে দিচ্ছে, যদি এরকম যদি মনে করেন তাহলে তো আপনারা কিছু করবেন না। তো এগুলো ঠিক না। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, কাজগুলো খুব দ্রুত করেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। ওকে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ sir VFS global Italy visa helpline call করার জন্য। আপনার দিনটি শুভ।
ভিএফএস গ্লোবাল কর্মকর্তা এবং কি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইয়ের কল রেকর্ডটা শুনলেন। আসলে এখানে ভাই একারই কিন্তু প্রশ্ন না, আপনারা যারা ভুক্তভোগী আছেন দীর্ঘদিন অপেক্ষা করার পরও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, সবার কথা কিন্তু উনি তুলে ধরছে। তো এতে করে কি আসলে এই দ্রুত একটা সমাধান পাওয়ার জন্য আসলে ভিডিওটা একটু শেয়ার করবেন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের নিকটে যাতে এই যে হাহাকার কষ্টের কথাগুলো তাদের কানে যাতে পৌঁছায়, এই জন্য আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।